এখানে দেখুন আছে যে সাকিনের ব্যবহার এক, মানে সাকিনের ব্যবহার আলিফ দিয়ে, অর্থাৎ আমরা আলিফ দিয়ে সাকিনের ব্যবহার শিখব। এখানে দেখুন জজম প্লাস সাকিন। দেখুন আমরা কিন্তু আমরা বলছি একটাকে বলছি যে জজমল হরফটা কার সাথে পড়তে হয়? হরকতের সাথে পড়তে হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জেরে এক পেশকে হরকত বলা হয়। যদি আমরা দুইটা এখানে দেখুন একসাথে দিচ্ছি আর এখানে দুইটা আলাদা দিচ্ছে, দুটো একই। তো আমরা যদি দুইটা আলাদাভাবে যদি দেখাই তাহলে দেখুন এখানে এই যে আলি হামজা জবর আ বা আলিফ জবর আ, এটা কিন্তু এক ঘরে দিছে। আলিফ উপরে জবর যে পেশ থাকলো এটাকে আমরা হামজা বলি। তো আমি কিন্তু আলিফ বলবো না, হামজা বলবো, আপনি বুঝে নেবেন। তো হামজা জবর আ এটা এক ঘরে দিছে, মাঝখানে প্লাস, তারপর দিছে বার উপরে সাকিন দিছে। তো এই দুটো যোগ করলে হবে হামজা বা জবর আবে, আবে এরকম হবে। হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে, এটা হলো বা সাকিন। তো এরকমভাবে পড়তে হবে প্রত্যেকটাই। জের দিয়ে যদি আমরা দেখি, দেখুন জের প্লাস সাকিন একই, যে হামজা জের এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু আমরা এখানে হরকতের উচ্চারণটা কার সাথে মিলাই পড়বো? বা সাথে মিলাই পড়বো। তাহলে হবে হামজা বাজের ইবে, হামজা বাজের ইবে। এখানে আমরা আবে ইবে বলতেছি কেন? কারণ বা হচ্ছে কলকলার হরফ। তো আমরা যদি কলকলা না করি তাহলে এরকম হবে হামজা বা জবর আব, আব, হামজা বা জবর আব, এরকম হবে কলকলা না করলে হামজা বাজের ইব এরকম। তবে আব ইব এরকমভাবে আমরা উচ্চারণ করবো না, কারণ বা হচ্ছে কলকলা হরফ, এজন্য আবে ইব এরকমভাবে একটা পাল্টা আওয়াজ দিয়ে বাটাকে উচ্চারণ করতে হয়। ইনশাআল্লাহ আমরা কলকলার সামনে শিখবো, তখন আপনারা এগুলো ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে পেশ দিয়ে যদি আমরা বলি, যেমন হামজা পেশ ও, এটা হচ্ছে হরকত, আমরা সবাই জানি এক জবর এক জের এক পেশ যদি হরফের উপর নিচে আসে তাহলে ওইটাকে হরকত বলা হয়। তারপরে এটা হচ্ছে জজমল হরফ বা বা সাকিন, যেহেতু বার উপর সাকিনটা আসছে তাই এটাকে আমরা বা সাকিন বলতে পারি, আর বা অন্য কথায় জজমল হরফ বলতে পারি। তাহলে এই হরকতকে আমরা বাকে গিয়ে ধরবো, হামজা বা পেশ উব, আর যদি আমরা কলকলা করি তাহলে হবে উব, এরকম কলকলা হবে। তারপরে সাকিনের প্র্যাকটিস বা দিয়ে আমরা এখন প্র্যাকটিস করি। দেখুন বা জবর বা প্লাস হচ্ছে লাম, তাহলে বা জবর বা হইলে যদি বা যদি লামকে গিয়ে ধরে তাহলে কি হবে? বা লাম জবর। আপনি দেখুন আপনি নিজে নিজেই পারবেন এগুলো, এগুলো অটোমেটিকই কিন্তু কাজ করবে। বা জবর বা হলে বা লাম জবর কি হবে? বাল, বাল হবে। খুবই ইজি, মানে কোনো কঠিন না। আরবি শেখাটা খুবই ইজি, এর কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয় একটা আরেকটার সাথে জড়িত। আপনি যদি হরকত পারেন তানভিন পারবেন, আবার আপনি যদি হরকত পারেন মদ হরফ পারবেন, আবার আপনি যদি হরকত পারেন লিনের হরফ পারবেন, আবার আপনি যদি হরকত পারেন জজমাল হরফ পারবেন, আবার আপনি যদি জজমাল হরফ পারেন তাসদিদ হরফ পারবেন, আর কিছুই লাগে না। দেখুন হরকত, তানভিন, মদের হরফ, জজমাল হরফ এবং হচ্ছে তাসদিদ ওয়ালা হরফ। এই পাঁচটা জিনিসই কোরআন মাজিদের ভিতরে আছে। বাকিগুলো হলো আপনার সিফাত এবং তাজবিদের নিয়ম। সিফাত এবং তাজবিদের নিয়ম আলাদা, ওইগুলো আলাদা। ওইগুলো এর ভিতর এর ভিতরেই এগুলো দিয়ে আমরা ওই সিফাত এবং তাজবিদ শিখে, যেমন গুন্না, মাদ, এগুলো আর কি তাজবিদ, যে গুন্না কীভাবে করব, তারপরে হচ্ছে ওই ওয়াজিব গুন্না কীভাবে করব, ইকফা গুন্না কীভাবে করব, তারপর লফজালাম কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে, এগুলো হচ্ছে তাজবিদ আর কি। আর সিফাত হচ্ছে প্রত্যেকটা হরফের গুণ, কোন হরফটা মোটা হয় কোন হরফটা পাতলা হয়, এগুলো হচ্ছে সিফাত। তো ওইগুলো বাদ দেন আপনি। যদি আপনি কোরআন মাজিদ শিখতে চান তাহলে কিন্তু পাঁচটা জিনিস, এক হচ্ছে হরকত, দুই হচ্ছে তানভিন, তিন হচ্ছে মদের হরফ, চার হচ্ছে জজমল হরফ, পাঁচ হচ্ছে তাসদিদ হরফ। এই পাঁচটা জিনিস শিখলে কিন্তু আপনি কোরআন মাজিদ পড়তে পারেন। আর এই পাঁচটা জিনিস কিন্তু একটা আরেকটার সাথে জড়িত। কি বলছি আমি? এই পাঁচটা জিনিস একটা আরেকটার সাথে জড়িত। আপনি হরকত পারলে তানভিনের উচ্চারণ পারবেন, হরকত পারলে মদ হরফ উচ্চারণ পারবেন, হরকত পারলে জজমল হরফ উচ্চারণ পারবেন, আবার হরকত পারলে আপনি তাসদিদ হরফ পারবেন। তো দেখুন এর সাথে সহজ পড়ার কোথায় আছে আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন যে এর সাথে সহজ আর কোন বিষয়টার মধ্যে আছে? কোথাও নাই। শুধুমাত্র আল্লাহ তাআলার এই কোরআনই এত সহজ আছে। আসল কথা হচ্ছে আপনারা এত সহজে বোঝেন না, আপনারা কঠিন করে বোঝেন, এই জন্য আপনাদের কাছে কঠিন লাগে। তো আরবি পড়া খুবই সহজ। দেখুন আমরা শিখছি বা জবর বা, আমি আপনার এই কটা একটু ভালো করে বলি যে আমরা শিখছি কি বা জবর বা। যদি আমরা এটা তানভিন উচ্চারণ করি তো দুটা জবর হবে এখানে, দুটা জবর হলে কি হবে, আমি কালো কালো দিই যে তানভিন উচ্চারণ করলে দুটা জবর হবে, দুটা জবর হলে কি হবে বা দুই জবর বান। দেখুন বা থেকে বান, আমরা শুধুমাত্র লাস্টে কি লাগিয়ে দিচ্ছি, একটা দন্তনা লাগিয়ে দিচ্ছি, বা বান। প্রত্যেকটা এরকমই হবে, তা জবর তা, তা দুই জবর তান, সা জবর সা, সা দুই জবর সান। জের দিয়ে বলেন বাজের বি, যে তানভিন বলি বা দুই জের বিন, বিন। দেখুন বাজের বি লাস্টে আমরা দন্তনা লাগিয়ে দিলে হবে বিন। বা পেশ বু, বা দুই পেশ বুন। প্রত্যেকটা উচ্চারণ শেষে অর্থাৎ হরকতে উচ্চারণ শেষে আপনি এইটা যোগ করে দিবেন, তাহলে কিন্তু তানভিনের উচ্চারণ হয়ে যায়। তারপর আসেন আপনি মধ্যম হরফের মধ্যে আসেন। মদ কাকে বলে? যে হরকতের উচ্চারণ টেনে টেনে পড়াকে মদ বলে। যেমন বা জবর বা, একই উচ্চারণ, বা আলিফ জবর বা, এটা যা উচ্চারণ এটা সেম উচ্চারণ, কোনো পার্থক্য নেই। পার্থক্য একটাই, সেটা হচ্ছে হরকতে তাড়াতাড়ি পড়তে হয়, হরকত টেনে পড়া যায় না, আর মাদের হরফে এক আলিফ পরিমাণ টান দিতে হয়। তো এটাই পার্থক্য, বা জবর বা, বা আলিফ জবর বা, উচ্চারণ কিন্তু সেম, কোনো পার্থক্য নেই। তারপরে আমরা আরেকটা মাত শিখছি, সেটা হচ্ছে কি বা জবর বা, বা খারা জবর বা, এটা এটা দুটো কিন্তু একই, এই দুটো একই, একইভাবে উচ্চারণ করতে হবে, বা খারা জবর বা কিংবা বা আলিফ জবর বা। যদি আমরা পেশ দিয়ে বলি, ধরেন এখানে জের দিয়ে বলতেছি, জের দিয়ে বললে হবে বাজের বি, বা ইয়াজের বি, পেশ দিয়ে বললে হবে বা পেশ বু, বা ওয়া পেশ বু, এরকম। তো দেখুন হরকত উচ্চারণ এবং মদ্দের উচ্চারণ কিন্তু একই। তারপরে আসেন জজমাল হরফের মধ্যে যে আমরা শিখলাম, দেখুন বা জবর বা, বাগে ধরবে লামকে, বা লাম জবর বাল। লিনের হরফ যদি বা জবর বা হয় বাগে ওয়াওকে ধরবে, বা ওয়াও জবর বাউ, বা জবর বা হলে বাগে ইয়াকে ধরবে, বা ইয়া জবর বাই, এরকম। তারপরে যদি আপনি তাসদিদ হরফে যান, যেমন দেখেন এখানে বা জবর বা, আমরা শিখছি কি বা লাম জবর বাল, তারপরে লাম জবর লা, বাল্লা। দেখুন এখানে আমরা বা লাম জবর বাল উচ্চারণ করছি, আবার এখানেও কিন্তু বা লাম জবর বাল উচ্চারণ করছি। পরে আবার এখানে কি দিচ্ছে? লাম দিচ্ছে, লাম জবর লা দিচ্ছে। ও লাম জবর লা আমরা কত থেকে শিখছি? লাম জবর লা, লাম জেল লি, লাম পেশ লু, লা লি লু, এগুলো তো আগে শিখে আসছে হরকতে। একই বা লাম জবর বাল, এটা আমরা জজমের মতো উচ্চারণ করছি, মানে এটা জজমের মতো উচ্চারণ করছি বা লাম জবর বাল। তারপর লাম জবর আমরা হরকতের উচ্চারণ পাইছি বাল্লা, এরকম। তো দেখুন কোরআন মাজিদ পড়া কিন্তু এত এতটা কঠিন না যতটা কঠিন আপনারা ভাবেন, খুবই সহজ। মাত্র আপনি প্রত্যেকটা জিনিস একটু আয়ত্ত করতে পারলে, বেশি একটু প্র্যাকটিস, একটু প্র্যাকটিসের বিষয় আর কি, একটু প্র্যাকটিস করলে কিন্তু আপনি কোরআন মাজিদ খুব সুন্দর করে রিডিং পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার কোরআন মাজিদ শেখার যে নিয়মটা। তারপর কোরআন মাজিদ পড়া শুদ্ধ করার জন্য, মানে শুদ্ধ বলতে কোরআন মাজিদ পড়া সুন্দর করার জন্য আপনাকে কি করতে হবে? সিফাত এবং মাখরাজ এবং তাজউইদ শিখতে হবে। তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ সুন্দর করে পড়তে পারবেন। কিন্তু কোরআন মাজিদ শেখার জন্য, আপনি পড়ার জন্য কিন্তু এই বিষয়গুলো শিখলেই কিন্তু আপনি কোরআন মাজিদ খুব সহজেই পড়তে পারবেন। তো আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা মূল আলোচনা আবার চলে যাই যে বাগে লামকে ধরবে, বা লাম জবর বাল, এরকম। তারপর দেখুন আমরা জেরদা যদি বলি যে বাজের বি হইলে, তাহলে আপনারা এটা নিজে নিজে বলেন যে বাজের যদি বি হয়, তো বাজের বি হইলে বাগে লামকে ধরে তাহলে কি হবে? বা লামজের বিল, রাইট। তো এরকমভাবে তারপরে আমরা পেশ দিয়ে বলি এখানে বা পেশ বু, তাহলে বা লাম পেশ বুল। তো দেখুন অনেক সহজ, এগুলো কিন্তু কঠিন কিছু না। এখন আমরা জিমে আসি, জিম জবর যা, জিম জে জি, জিম পেশ জু, যা জি জু, এগুলো কিন্তু আমরা আগেই পড়ে আসছি হরকত উচ্চারণ এগুলো। এখন আমরা এই হরকত থেকে এই জজমালা হরফ নুনকে মানে নুনের সাথে লাগাবো। তো জিম জবর যা হলে জিম নুন জবর কী হবে বলেন, আমার আগে বলেন, আপনারা পারবেন, একটু ট্রাই করেন, দেখেন আপনি পারেন। জিম জবর যা হলে জিম নুন জবর জান, ইয়েস, জিম জবর যা হলে জিম নুন জবর জান। তারপরে উচ্চারণটা আপনি আসেন, জিম জের জি হইলে জিম নুন জের কী হবে? জিম নুন জের জিন, জিন। তারপরে জিম পেশ জু হইলে জিম নুন পেশ জুন, তাহলে জান জিন জুন, জিম নুন জবর জান, জিম নুন জের জিন, জিম নুন পেশ জুন, জান জিন জুন। আগে আমরা শিখছি জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু আমরা হরকত শিখছি। এখন আমরা এই হরকতকে নুনের সাথে লাগাইতেছি, জান জিন জুন। যদি আমরা এই হরকতটা মিমের সাথে লাগাই তাহলে জিম মিম জবর জাম, জিম জুম, এরকম।